বন্ধুরা, তেল ছাড়া কখনো ঘুগনি বানিয়ে খেয়েছেন? তো না খেয়ে থাকলে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, এই ঘুগনি রান্নাটি কিন্তু দারুণ হয় খেতে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। তো আজকে আমি যে রান্নাটি করব সেটাতে কিন্তু তেল ব্যবহার হবে না, একদম তেল ছাড়াই আমি রান্নাটি করব। তো কি করে সেই রান্না করছি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। তো প্রথমেই উনান জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব। তো বন্ধুরা, এই রান্নাটি যেহেতু তেল ছাড়া হবে, তো রান্নাটি তো টেস্টি হতে হবে, তার জন্য কিন্তু আমি এখানে একটা বিশেষ মশলা ব্যবহার করব। তো সেই মশলাটাকে রেডি করে নিচ্ছি। আর কী কী দিচ্ছি সেই মশলাতে দেখুন। 1 চামচ মৌরি, 1 চামচ জিরা, 1 চামচ ধনিয়া, একটা গোটা শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ, আর নিয়েছি 3টে এলাচ আর 3টে লবঙ্গ। তো এগুলো একসাথে কিন্তু হালকাভাবে ভেজে নেব, খুব কম আঁচে ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। মশলাটা ভেজে নামিয়ে নিয়েছি, এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। আর এদিকে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন আর 4টে কাঁচা লঙ্কা। তো আমি একটা চপার নিয়েছি, এর মধ্যে এগুলোকে চপ করে নেব। তো আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, যারা ঝাল কম খান তারা কিন্তু কমিয়ে দেবেন নিজেদের পছন্দ মতো। আর দিয়ে দিচ্ছি রসুন, আর দিয়ে দিচ্ছি আদা। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সুন্দর করে চপ করে নিয়েছি, একদম ঝিরিঝিরি হয়েছে। এবারে দিয়ে কড়াই কিন্তু আমার গরম হয়ে গেছে। আমরা রান্নার প্রথমে কিন্তু কড়াই দিয়ে দিই তেল, তারপরে রান্নাটা শুরু করি আর ফোড়ন টোড়ন দিই। তো আমি যেহেতু তেল ছাড়া রান্নাটি করছি, তো কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি জিরে। জিরা তেজপাতাটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। এবার হালকা নাড়াচাড়া দিতে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলো লবণ। লবণ দিয়ে খুব কম আঁচেই এই পেঁয়াজ রসুনটাকে আদাটাকে আমি ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজের মধ্যে লবণ দেওয়াতে দেখুন জল ছেড়ে দিয়েছে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নিলাম। তেল ছাড়াই কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেল লবণ দেওয়াতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোটাকেও খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। টমেটো দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে লাল লঙ্কা গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। টমেটো কি সুন্দর গলে গেছে দেখুন। তো বন্ধুরা দেখুন মশলাটা খুব সুন্দর কষিয়ে নিয়েছি, তেল ছাড়াই দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মটর, আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলা। খুব ভালো করে একসাথে নেড়ে চেড়ে নেব। ছোলা আর মটর দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দেওয়ার পর আমি নেড়ে চেড়ে নিয়ে এবার আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। তো মশলা কষানোর সময় আমি লবণ দিয়েছিলাম, আমি আর অল্প একটু লবণ দিয়ে নিচ্ছি। তো 5 মিনিট ধরে আমি কিন্তু ফুটিয়ে নিলাম। দেখুন তেল ছাড়া রান্না মনে হচ্ছে বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখুন ঘুগনিটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, আমি বলেছিলাম যে ভেজে রাখা মশলাটা এই রান্নাতে স্বাদ আনবে, সেই মশলাটাই দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার রান্না কিন্তু হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তো রান্নাতে অনেকেই মিষ্টি পছন্দ করেন না বা খান না, তারা দেবেন না, আমি সামান্য দিয়ে নিলাম, যেহেতু টমেটো দিয়েছি। সবশেষে রান্নাতে একটা জিনিস দেব, সেটা হলো সামান্য ঘি দেব, বেশি দেব না, সামান্য দেব। এই যে হাফ চামচের মতো নিলাম। আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি, হাতের মধ্যে একটু মথে নিয়ে এবার আমি নামিয়ে নেব। এভাবে তেল ছাড়া রান্নাটি একবার করে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো হয় খেতে। তো বন্ধুরা, তেল ছাড়া ঘুগনি রান্না আমি খেয়ে দেখাচ্ছি, দারুণ হয়েছে। তেল ছাড়া রান্না আপনারা বুঝতেই পারবেন না খেলে। বন্ধুরা, তেল ছাড়া রান্নার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন আর আপনাদের পরিচিত সবার কাছে পৌঁছে দেবেন শেয়ার করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।